পৃথিবীতে তো অনেক কুড়ে লোকই থাকে, তাই না? তার ভিতর আমি হচ্ছে অন্যতম কুড়ে ব্যক্তি। কুড়ে ব্যক্তি মানে বুঝতে পেরেছো তো? কুড়ে মানে হচ্ছে অলস। তো ঈদের দিন একটু ঘুরতে বের হয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের বলছি কি কারণে কুড়ে বললাম, আর জানো আজকে যাচ্ছিলাম হচ্ছে ঈদের মেলায় ঘুরতে। এটা ঠিক মেলা বলা যায় না, মানে ঈদের দিন বের হয়েছিলাম একটু ঘুরতে। কয়ের বটতলা তোমরা অনেকেই চেনো, বাঘারপাড়ার সেই ইকো পার্ক বলে যেটা। আর তোমাদেরকে বলছি কুড়ে বললাম কিসের জন্য, এই ভিডিওটা ঈদের দিন আমি শুট করেছি, ঈদের দিন করেছিলাম, মানে ঘুরতে গিয়েছিলাম যেদিন সেদিনই করা, আর আমি এডিট করছি জানো আজকে যেদিন ভয়েস দিচ্ছি। আমার মতো কুড়ে লোক মনে হয় পৃথিবীতে নেই। মনে হয় কি আজকে করবানি, কালকে করবানি, পরশুদিন করবানি, এই করতে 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 একদিনও হয় না করা, এমন কুড়ে লোক আমি। তো আমার মতো কুড়ে লোক থাকলে একটু কমেন্টে জানিও, তাহলে দুইজনে কোলাকুলি করবানি। তো এই যে দেখো আমাদের কয়ের বটতলা, এখানে চলে আসলাম। আর গিয়ে আমার মনটা একদম কাচের মতো ভেঙে চুরমার হয়ে গেল। বাড়ি থেকে বের হওয়ার সময় ভাবিলাম যে কত কি যে কিনবো, মেলায় ঘুরতে বের হয়েছি সেই বাপের জন্য, সেই ছোট্টবেলা গেলাম একবার ঘুরতে, তা কিছু কিনতে পারলাম না। এবার যাই একটু মেলা কিছু কিনবার যাই, আমার মন চুরমার হয়ে গেল। কিছুই বসেনি মেলা, শুধু কয়েকটা লোক বইছিল। সেই লোকগুলো আবার বসে বসে সেলফি তোলে, ফটো তোলে, ভিডিও করে, এইসব করে আর কি। আমার দিকে আবার সবাই তাকাইও থাকে মাঝে মাঝে। আর তোমরা হয়তো ভাবছো আমি এখন নর্মাল সুতির শাড়ি আর হচ্ছে সাজগোজ করে আসিনি কেন অতটা। আরে তোমরা জানো না, আমি হয়েছে মামা শ্বশুর বাড়ি গেছিলাম, ওখান থেকে ডাইরেক্ট বিকালে এখানে চলে আসলাম। বাড়ি যাওয়ার পথে বর বললো যে যাবা ঈদের মেলায় ঘুরতে, আমি বললাম ওরে বাবা যাবো তো, আমার তো কতদিনের ইচ্ছা ঈদের মেলায় ঘোরার। সে ছোটোবেলা গেলাম মানে পাঁচ ছয় বছর বয়সে, তো আমার তো ভালোই লাগছিল ঘুরতে, শুধু একটু লজ্জা লজ্জা করছিল কারণ ভালো শাড়ি আর সাজুগুজু করতে পারিনি তাই। তো গিয়ে একটু হাঁটা শুরু করলাম যে কোন দিকে কি আছে, দিয়ে ভাজা মুড়ি আছে কিনা, শরবত আছে কিনা, কসমেটিক তো উঠিনি, তাহলে দিয়ে খাইয়ে উড়ে দেবো আজকে, বরের পকেট সব শেষ করে দেবো টাকা পয়সা। হাঁটতে হাঁটতে দূরে একখান শরবতের দোকান পেলাম, বরকে বললাম চলো শরবত খাইয়ে আসি, বিশাল গরম লাগেছে, গলা বুক শুকিয়ে যাচ্ছে সবকিছু। তো বর বললো যে খাওয়া লাগবে না, শরবতের ভিতর কি একটা মিশয় যা শরীরের জন্য প্রচন্ড ক্ষতিকারক, ওর জন্য টেস্ট আরো ভালো হয়, তুমি বাড়ি চলো তোমাকে আমি আমি বানাই দিবানি শরবত। আর এখানে পুলিশ মামা দেখে আসছে, ই করতেছে, ভিডিও করতেছে। তারপর যাই দেখলাম না তো ভিডিও করতেছে না, তার বউকে হচ্ছে দূর থেকে দেখাচ্ছে, মনে হয় এখানে ডিউটি পড়েছে তার, তাই মামিকে মনে হয় ভিডিও কলে দেখাচ্ছে সবকিছু চারপাশটা। তারপর বরকে বললাম শরবত তো খাওয়াবা না, তাহলে চলো একটা আইসক্রিম খাওয়াই এনে। আইসক্রিমের দোকানে এবার ভাবছি যে আইসক্রিম বেশি দামি তা খাওয়া যাবে না, বরের পকেট মানে সব শেষ হয়ে যাবে না, একটা কম দামি কিছু একটা খাই। তারপর ভাবলাম যে একটা সকবারই খাই, কোন টোন খাওয়া যাবে না। তো ওই ভাইয়াকে বললাম কি যে একটা সকবার দাও আমাকে, তো ভাইয়া বললো কি নেই। আমি দেখতে পাচ্ছি ওখানে একটা সকবার আছে, তারপরে বললো কি নেই। আমি ভাইয়াকে আবার ডাক দিয়ে বললাম কই যে, কসে কি তাহলে আপনি ভাঙাতা নেন, এই ভাঙাতা আমার তো বেচতে পারলেই লাভ, আপনাকে দিলাম না এই জন্যই তো। তারপর আমাকে দিতে চাইলো, আমি নিইনি, অত পাগল আমি না, বেকাতা নেবানি খাইয়ে কাজ নেই টাকা খরচ করে। আর এখান থেকে আমরা রওনা দিলাম, কিছুই তো কিনতে পারলাম না, খেতেও পারলাম না, চলে গেলাম এইভাবে। আর তোমাদের সাথে তো আমার সবকিছু শেয়ার না করলে হয় না, তা ঘুরতে আইসি তা শেয়ার করবো না তা কি হয়? তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, টাটা।